বারে, তোমাকে যদি আমি ধরি, লোকে যাহাই বলুক তাতে তো আমার কিচ্ছু যায় আসে না। আমি তোমার হাত ধরবই।
তাই তোমার কোনো কথা বলার বা শোনারও টাইম আমার নেই, আমি চলে যাই।
হ্যাঁ।
হাত ছাড়ো হাত ছাড়ো সাহেব, লজ্জা নাই তো মারো।
কে বলেছে?
ছেড়ে দাও।
আমি তো ছাড়বো না। আমার অনেক লজ্জা।
তাই
হ্যাঁ,
হাত ছাড়ো হাত ছাড়ো সাহেব, লজ্জা নাই তো মারো। তোমার কোনো কথাই শুনবো না।
আমার লজ্জা আছে প্রচুর।
গলাতে কলসি বেঁধে এ নাগর জলে ডুবে মর।
আমি জলে ডুবে মরবো না।
কেন মরবে না?
আমি তোমায় যদি মরতে হয় আমি তোমায় নিয়েই মরবো।
তাহলে কি করবে? তাই
হ্যাঁ।
গলাতে কলসি বেঁধে এ নাগর জলে ডুবে মর।
কোথায় পাবো দড়ি কন্যা, কোথায় পাবো রশি?
আমার কাছে আছে, আমার কাছে আসো, আমি দিয়ে দিব।
আছে আমার তো সেগুলো আমার তো দরকার নেই, আমার শুধু তোমাকে দরকার।
তাই
কোথায় পাবো হারি কন্যা, কোথায় পাবো দড়ি?
বলছি তো, আমার কাছে আছে।
তুমি হও মোর প্রেম যমুনা,
ঠিক আছে,
আমি ডুবে মরি। বুঝেছ? তুমি হও মোর প্রেম যমুনা,
হব,
কন্যা আমি ডুবে মরি। বুঝেছ?
ঠিক আছে, তাই হব।
পুরুষ জাতি দুষ্ট অতি আকাশের রং। এবার বুঝেছ? ছেড়ে দাও। পুরুষ জাতি দুষ্ট অতি আকাশের রং।
আমি নাকি দুষ্ট?
দুষ্টই তো,
সবাই বলে আমি অনেক ভদ্র, শুধু তোমার কাছে আমি দুষ্ট,
তাই ভ্রমর হইয়া ঘুরে সদা I high গো করে কত ঢং। এবার বুঝতে পেরেছ? তোমরা পুরুষ মানুষ আসলেই দুষ্ট।
শুধু তোমার কাছেই দুষ্ট।
হ্যাঁ, পুরুষ হইয়া ঘুরা সদা I high গো কর কত ঢং।
তুমি মনে রানী কন্যা, আমি তোমার রাজা, বুঝেছ? আমি ধনে রাজা কন্যা, তুমি আমার রানী।
তাই
হ্যাঁ, তোমায় আমি সপে দিলাম আমার পরাণ খানি, তোমায় আমি সপে দিলাম কন্যা আমার পরাণ খানি।
তাই সপে দিয়েছ। আমি হলাম প্রেমের তরি, তুমি হও না মাঝি।
আমি হলাম প্রেমের তরি, তুমি হও না মাঝি। তোমায় নিয়ে প্রেম যমুনা,
আচ্ছা আচ্ছা,
বন্ধু সাঁতার দিব আমি। তোমায় নিয়ে প্রেম যমুনা, বন্ধু সাঁতার দিব। ছেড়ে দাও তো, আর ভালো লাগছে না তোমার দুষ্টুমি।
আমি তোমায় ভালো বাসি দিয়া মন প্রাণ।
মিথ্যে কথা, বিশ্বাস হয় না।
সত্যি কথা, সত্যি সত্যি তিন সত্যি। আমি তোমায় ভালো বাসি দিয়া মন প্রাণ। তোমার আমার ভালোবাসা জানে জগৎ জুড়ি। তোমার আমার ভালোবাসা কন্যা জানে জগৎ জুড়ি।